গেল। এই যে, এই যে, এই যে, এই যে ধরতেছে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে ধরতেছে ভাই, রাসেল ভাইপার। হ্যালো প্রিয় দর্শক, আমি সেই হালুয়াঘাট থেকে যখন নালিতাবাড়ি যাই, নালিতাবাড়ি বাইপাসের মোড়ে দেখেন বিশাল এক রাসেল ভাইপারের দেখা মিলেছে। এই যে দেখেন একদম মেন রোডের ভিতরে, মেন রোডের পাশে এই যে আমি দেখাই, এটা মেন রোড, এই যে এদিকে মেন রোড। আমি মেন রোডে যাওয়ার সময় দেখলাম রাসেল ভাইপার এখানে ফাঁদ পেতে বসে আছে। এই রাসেল ভাইপার থেকে আপনারা খুব সাবধান, খুব সতর্ক থাকবেন, কারণ এই সাপ শুনেছি কামড় যদি দেয় তাহলে এই এদিকে লড়াই না, লড়াই না। এই সাপ যদি কাউকে কামড় দেয় তাহলে কি হয়, 1 মিনিটের ভিতরে মানুষ মারা যায়। আপনারা অনেকে মনে করতেছেন এটা মরা সাপ, না, এটা জীবিত সাপ। বাবু একটা এটা দাও তো, ছোটো করে একটা এটা দাও। এই দেখেন কিভাবে ফাঁদ পেতে আছে। সাবধান, এই সাপ থেকে আপনারা সাবধানে থাকবেন, কারণ হাই রোডের ভিতরে এরকম হাই রোড, এখানে হাজার হাজার গাড়ি চলে, আর এই হাজার হাজার গাড়ি যে রাস্তার ভিতরে এই রাসেল ভাইপারের সন্ধান মিলেছে। আমি দাঁড়িয়ে গেলাম। বাবু একটা ইটা দাও, ইটা দাও দেখি, কই একটা ইটা দাও। খুব সাবধান, খুব সাবধানে, একটু দূরেতে মারেন, একটু দূরেতে মারেন। হ্যাঁ, এটা রাসেল ভাইপার সাপ। আরে আমি এটার নামই রাসেল ভাইপার সাপ রে ভাই। ই দেন একটা, ইটা দেন, এটার নামই রাসেল ভাইপার। হ্যাঁ হ্যাঁ, কামড় যদি এটা বলে কোটি কোটি বাচ্চা দেয়। এটা দেন, এটা দেন, এটা দেন। আরে একটা ইটা লোন, ইটা লোন, নইলে একটা বাড়ি দেন। এটা রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই যে রাসেল ভাইপার, সর্বনাশ। দেখেন কেমনে ফাঁদ পেতে রয়েছে। এটা দেন, এটা দেন, আরে একটা লাড়া দেন, লাড়া দেন। এই দেখেন, ও বাবা রে বাবা, দেখছেন অবস্থা? এই দেখেন, এটার নামই রাসেল ভাইপার। এই রাসেল ভাইপার কিন্তু সারা দেশটাকে ছায়া ফেলাইছে ভাই। এই রাসেল ভাইপারের লেগে কিন্তু আজকে সারা দেশে এই অবস্থা। এটা কি সাপ ভাই? হ্যাঁ, আরে না, এটা রাসেল ভাইপার না ভাই? কাকা, এটা রাসেল ভাইপার না? দেন তো, কি সাপ এটা? হ্যাঁ, রাসেল ভাইপার না? এটাই রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের লেগে ভয়ঙ্কর আতঙ্কিত আজকে এই অবস্থা দেশের। এই রাসেল ভাইপারের আতঙ্কে আজকে সারা দেশ, গোটা দুনিয়া নাড়াচাড়া পড়ে গেছে ভাই। এই রাসেল ভাইপার পাওয়া গেছে হালুয়ে নালিতাবাড়ি বাইপাসে। এটা কি বাইপাস না? এই বাইপাস পুরোটা পাওয়া গেছে রাসেল ভাইপার। মারেন একটা লাঠি মাটি নাই, এটা কি বাসায় রাখবেন? আর এটা বাসায় রাখলে তো মুশকিল রে ভাই, কামড় দিলে এক লগে বলে অনেক কোটি কোটি বাচ্চা দেয়। এই যে, এই যে কাকা গাড়ি উঠাই দিয়েছে রাসেল ভাইপার উপরে। এই যে রাসেল ভাইপার, এই যে রাসেল ভাইপার, খেয়াল অবস্থা। রাসেল ভাইপার এবার চিপাই পড়ে গেছে, গাড়ির চাক্কা উঠে গেছে রাসেল ভাইপার উপরে। তো প্রিয় দর্শক, এই রাসেল ভাইপার থেকে দেখেন কেমনে মাথা ফুলায় রাখছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন কেমনে মাথা ফুলায় রাখছে।
কাকা, এই রাসেল ভাইপার কি দেশের ক্ষতি করে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা দেশের বিশাল ক্ষতি করে, কোটি কোটি বাচ্চা জন্ম দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরতেছে, এই যে গেল, এই যে, এই যে, এই যে, এই যে ধরতেছে, এই যে, এই দেখেন, এই যে, এই যে, এই যে ধরতেছে ভাই।
এই তো রাসেল ভাইপার।
রাসেল ভাইপার থেকে সাবধান।
ও রাসেল ভাইপার, রাসেল ভাইপার,
হ্যাঁ হ্যাঁ, আরে এই রাসেল ভাইপার এখন কোটি কোটি বাচ্চা দিতেছে।
ও রাসেল ভাইপার, ওই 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 দেখা
এই দেখেন কেমনে, ও বাবা রে বাবা।
ও রাসেল ভাইপার।
এই যে, এই যে আরেকজন আয় পড়ছে, এই যে মোটরসাইকেল ভাই, উপরে উঠাই দেন, উপরে উঠাই দেন, উপরে উঠাই দেন। এটা, এটা, হ্যাঁ।